হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমরা এর আগের ক্লাসে অ্যাপ্লিকেশন অফ ট্রাইগোনোমেট্রি নিয়ে আলোচনা করছিলাম। এই বিষয়ে আমরা সাইন, কস, ট্যান এই বিষয়গুলো কোত্থেকে আসলো সেগুলো সম্পর্কে আলোচনা করব। এর আগের ক্লাসে আমরা সাইন মানে লিখছিলাম লম্ব বাই অতিভুজ, কস মানে লিখছিলাম ভূমি বাই অতিভুজ। আর এখন আমরা দেখব এগুলো মানে কি জিনিস, কি বোঝায়, কি মিন করে। এখন সাইন মানে আসলে হচ্ছে গর্ত। নাকের ওই ভিতরে যদি ব্যথা হয় তখন মাথা ব্যথা করে প্রচণ্ড, সেই রোগকে বলা হয় সাইনাস, সাইনোসাইটিস। তো নাকের ভেতরের গর্তকে বলা হয় সাইনাস। এই সাইনাস থেকে মূলত হচ্ছে সাইনটা আসলো। এই সাইনাস মানে হচ্ছে মূলত গর্ত, সাইনাস মানে গর্ত। আসলে সাইনাস বা গর্ত এটা একটা ভুল অনুবাদের ফসল। এটা একটা ভুল অনুবাদের কারণে সাইনাস মানে হচ্ছে গর্ত। পৃথিবীতে ভুল, আমাদের আশেপাশে যা থাকে সব সঠিক নয়, অনেক কিছুই ভুল আছে। ভুল থেকেই অনেক কিছু ভুল, কিছু ভুল আছে বলে জীবনটা এত সুন্দর। এখন আমরা দেখব, আর সাইনাস মানে তাইলে গর্ত। সেকেন্ড SECANT, সেকের ফুল ফর্ম হচ্ছে সেকেন্ড, টেনের ফুল ফর্ম হচ্ছে Tangent, GENT Tangent মানে হচ্ছে স্পর্শক, আর সেকেন্ড মানে হচ্ছে ছেদক। এখন কেন সেকেন্ড মানে ছেদক, কেন Tangent মানে স্পর্শক, কেন সাইন মানে গর্ত, এগুলো আমরা এই লেকচারে দেখবো আর কি। তাহলে শুরু করলাম। এগুলা মূলত হচ্ছে লাতিন ভাষায় যখন অনুবাদ হয়েছিল, লাতিন ভাষায়, তখন ভুল অনুবাদের ফসল হচ্ছে গর্ত। আর বাকিগুলা খুব ভালোভাবেই জানা যায়, যেমন আর্যভট্ট আজকে থেকে 1500 বছর আগে, 1500 বছর আগে, 1500 বছর পূর্বে তার একটা বইয়ে এগুলো সম্পর্কে আলোচনা করছিল, কেন সাইন মানে হচ্ছে এগুলা, সেক, টেন এগুলা কেমনে। সেই আর্যভট্টের বিষয়গুলো যদি জানতে চাই, আমাদের একটা নিতে হবে এক একক ব্যাসার্ধ বিশিষ্ট একটা বৃত্ত। এক একক ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের আমরা ব্যাসার্ধটা ধরে নিলাম 1।
এটা আমরা চাইলে ডি নাম দিতে পারবো, ওডি এর ব্যাসার্ধ হচ্ছে 1। তারপর আমরা চাইলে একটা জ্যা নিতে পারি, এবি জ্যা, এটাকে সাপোজ এম বিন্দুতে সেট করলো। তারপর আমরা একটা ছেদক নিতে পারি, আর একটা হচ্ছে আমরা স্পর্শক নিতে পারি। এটা চাইলে আমরা স্পর্শক নিতে পারবো। এটা হচ্ছে স্পর্শক। তাহলে এটাকে যদি আমরা একটু এদিকে বর্ধিত করি তাহলে এটা একটা বিন্দুতে সেট করলো, সি বিন্দুতে। তাহলে এই বিন্দুটা আমরা নাম দিলাম সি প্রাইম। তাহলে সি সি প্রাইম হচ্ছে এই বৃত্তের ছেদক আর সিডি হচ্ছে এই বৃত্তের স্পর্শক। আমি শুধু সিডি নাম দিই, সিডি হচ্ছে স্পর্শক এই বৃত্তের, সিডি হচ্ছে স্পর্শক আকারে চিন্তা করব। ছেদক বলতে আমরা সিও ও বলতে পারি, সিও এটাই ছেদক। আর টোটাল যদি জেটা হয় এবি, এ এমটা হবে অর্ধ জে, এ এমটা হবে অর্ধ জে। আর্যভট্ট এই সাইনকে কখনো কখনো অর্ধ জেও ডাকতো, অর্ধ জে। বিজ্ঞানী আর্যভট্ট খ্রিস্টপূর্ব 1500 সালের দিকে এই অর্ধ জ্যাকে সাইন নামে ডাকতো। কেন সাইনকে অর্ধ জ্যা ডাকতো সেটা আমরা এখান থেকে বলতে পারবো। এর আগে আমরা এটাকে একটা থিটা নাম দিলাম সূক্ষ্মকোণকে, টেন আর সেকের বিষয়টা আসি। আমরা এর আগের ক্লাসে সেক থিটা সমান আমরা বলছিলাম হচ্ছে লম্ব বাই সরি অতিভুজ বাই ভূমি। সেক থিটা মানে কি? অতিভুজ বাই ভূমি। আমি একটু করে লিখে রাখি, সেক থিটা মানে হচ্ছে ছিল অতিভুজ বাই ভূমি, আর টেন থিটা সমান ছিল লম্ব বাই ভূমি। তাহলে কেমনে সেক থিটা সমান ছেদক, টেন থিটা Tangent মানে স্পর্শক, সেগুলো দেখব। তাহলে আমরা জানি সেক মানে হচ্ছে অতিভুজ বাই ভূমি। এই চিত্রে থিটার জন্য সূক্ষ্মকোণের বিপরীত বাহুটা হচ্ছে, সূক্ষ্মকোণের বিপরীত বাহুটা হচ্ছে লম্ব, তাহলে এ এমটা হচ্ছে লম্ব, সূক্ষ্মকোণ সংশ্লিষ্ট এটা হচ্ছে ভূমি, আর এটা হচ্ছে অতিভুজ। অতিভুজ হচ্ছে ও এ, অতিভুজ কি ও এ, আর ভূমি মানে হচ্ছে ও এম, ভূমি মানে হচ্ছে ও এম। আচ্ছা, সরি, আমি কোন ত্রিভুজ নিয়ে কাজ করব সেটা একটু বলে দিই। ত্রিভুজ OCD, ত্রিভুজ OCD নিয়ে কাজ করবো, অর্থাৎ টোটাল OCD ত্রিভুজ, বড় এই ত্রিভুজটা নিয়ে কাজ করব। সেখানে অতিভুজ হবে OC, অতিভুজ হবে OC, আর ভূমি হবে OD, ভূমি হবে OD। এই টোটাল বড় ত্রিভুজকে নিয়ে যদি আমরা কাজ করি তখন আমরা অতিভুজ পাবো OC, ভূমি হচ্ছে OD। এই OC কে আমরা নাম দিয়েছিলাম CO বা OC মানে হচ্ছে ছেদক। OD আমি আগেই বলে নিয়েছিলাম এই বৃত্তটা হচ্ছে ব্যাসার্ধ 1, তাহলে এটার OA সমান OD, দুইটাই একই বৃত্তের ব্যাসার্ধ, আর এই ব্যাসার্ধটা আমরা নিয়েছিলাম এক একক ব্যাসার্ধ। তাহলে OD এর মান যদি 1 হয় তাহলে আমরা sec theta মানে পাচ্ছি হচ্ছে ছেদক, তাহলে sec theta মানে হচ্ছে ছেদককে বোঝায়। এরপর tan থিটাও আমাদেরকে হতাশ করবে না। tan theta মানে হচ্ছে আমরা জানি লম্ব বাই অতিভুজ, লম্ব বাই ভুল হচ্ছে কেন আমি বুঝলাম না, tan theta মানে তো লম্ব বাই ভূমি, আমি আজকে এভাবে tan theta মানে হচ্ছে লম্ব বাই ভূমি, তাহলে লম্ব হচ্ছে এই ত্রিভুজের জন্য লম্ব সূক্ষ্মকোণের বিপরীত বাহুটা হচ্ছে লম্ব, তাহলে হবে CD, আর ভূমি হচ্ছে OD। এই CD এর নাম আমরা দিয়েছিলাম স্পর্শক, OD মানে হচ্ছে এই বৃত্তের ব্যাসার্ধ হচ্ছে 1, তাহলে এটা আমরা পাচ্ছি স্পর্শক। তাহলে tan theta মানে আমরা পাচ্ছি স্পর্শক, এই যে যেগুলো আমি লিখছিলাম tan theta মানে স্পর্শক, sec theta মানে হচ্ছে ছেদক। এগুলোর উত্তর না পাইলাম। কেমনে sin theta মানে অর্ধজ্যা হয় সেটা যদি আমরা বলতে চাই, এখানে যে ছোট একটা ত্রিভুজ আছে এই ছোট ত্রিভুজের জন্য যদি আমরা বের করি sin theta, sin theta কি পাবো? sin theta সমান পাবো লম্ব বাই অতিভুজ। sin থিটার লম্ব হচ্ছে এখানে AM, অতিভুজ হচ্ছে OA। AM, এই AM এর নাম হচ্ছে অর্ধজ্যা, অর্ধ জ্যা। OA, OA মানে হচ্ছে এই বৃত্তের একটা ব্যাসার্ধ, এই বৃত্তের ব্যাসার্ধ OA সমান হচ্ছে 1, তাহলে sin theta সমান হচ্ছে অর্ধজ্যা। তাই আর্যভট্ট এই sin থিটাকে ডাকতো হচ্ছে অর্ধজ্যা আকারে, আর্যভট্ট এই sin থিটাকে ডাকতো অর্ধজ্যা আকারে। এখন।